আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। দেখে নেই আজকের নিউজ। শুধু ইসলাম ধর্মাবলম্বীদের বিশ্বাসই নয়, নাসার বিজ্ঞানীদের গবেষণায় পবিত্র লাইলাতুল কদরের ব্যাখ্যা। লাইলাতুল কদর শান্তিময় এক রজনী। আল্লাহ পাক এ রজনীকে শান্তিময় হিসেবে ঘোষণা করেছেন। এ রজনীতে শান্তির শীতল হাওয়া বিরাজ করে বিশ্বব্যাপী। সূর্য উদয় হওয়ার পূর্ব পর্যন্ত শান্তির এ ধারা অব্যাহত থাকে। এ রাতে হজরত জিবরাইল আলাইহিস সালাম অসংখ্য ফেরেশতাসহ পৃথিবী নামক গ্রহে আসেন। শান্তির সবুজ পতাকা বাইতুল্লাহ শরীফের ছাদে উড়িয়ে দেন এবং তার রহমতের পাখা দিয়ে পৃথিবীবাসীকে ঢেকে ফেলেন। এ রাতে ইবাদতরত মানুষজনের সঙ্গে ফেরেশতারা মুসাফাহা করতে থাকেন। ফেরেশতারা যাদের সঙ্গে মুসাফাহা করেন তাদের দিল শান্তিময় হয় এবং চোখ দিয়ে পানি পড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ রাতটি আনন্দময় ও শান্তিময় হবে, বেশি ঠান্ডাও হবে না আবার বেশি গরমও হবে না। তিনি আরও বলেন, এ রাতের পরের দিন সূর্য দুপুর পর্যন্ত কোনো আলো দিবে না, অর্থাৎ শান্তির বাতাস পরদিন দুপুর পর্যন্ত প্রবাহিত হবে। বিজ্ঞান নিয়ে গবেষণাকারী প্রতিষ্ঠান নাসা এর বরাত দিয়ে হাফিংটন পোস্টে প্রকাশিত লাইলাত আল কাদর what is the night of power শিরোনামে এক সমীক্ষাধর্মী সংবাদের বরাত দিয়ে মুফতি কাজী ইব্রাহিম বলেন, আমেরিকান মহাকাশ বিজ্ঞানী নাসা এর গবেষকরা গবেষণা করে দেখেছেন আকাশ থেকে প্রতিদিন অন্তত দশ থেকে বিশ লাখ উল্কা পৃথিবীতে পড়ে। বিভিন্ন কারণে উল্কা পড়ে। এর মধ্যে একটি বড় কারণ হলো ভূগর্ভে লোহার ঘাটতি হলেও ওই উল্কাপিণ্ড দিয়ে তা পূরণ করা হয়, কিন্তু বছরে একটি রাতে কোনো উল্কা আকাশ থেকে পড়ে না। নাসার বিজ্ঞানীরা মিলিয়ে দেখেছেন এই রাতটি কদরের রাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এ রাতে আকাশ থেকে কোনো উল্কা ছুটে না। সুতরাং আল্লাহ পাক যে বলেছেন এ রাতটি শান্তিময় হবে তা আজ বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। ইসলাম হলো বিজ্ঞানভিত্তিক একটি আধুনিক ধর্মের নাম। রব কর্তৃক সর্বশেষ ধর্ম এবং রবের সর্বশেষ সিলেবাস অনুযায়ী এই ধর্ম পরিচালিত হয়। কেন এ রাত এত শান্তিময়? কি ঘটেছে এ রাতে যে এত শান্তিময় হবে? নিশ্চয়ই এ রাতে এমন কিছু ডাউনলোড বা ইনস্টল করা হয়েছে যার ফলে এ রাত শান্তিময় হয়েছে। কি ডাউনলোড বা ইনস্টল করা হয়েছে? আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই আমি এই মহাগ্রন্থ এক শান্তিময় রজনীতে নাজিল করেছি। লাইলাতুল কদর শান্তিময় হওয়ার মূল কারণ এ রাতে কোরআন নাজিল হয়েছে। মহাগ্রন্থ আল কোরআনের কারণেই এ রাতকে শান্তিময় বলা হয়। তাহলে কোরআন হলো শান্তির মূল আধার। আজও যদি বিশ্বব্যাপী কোরআন প্রতিষ্ঠা করা যায় তাহলে গোটা বিশ্ব শান্তিময় হবে। অতীতে এরকম বহু নজির আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবীরা সে সমাজ প্রতিষ্ঠা করে বিশ্ববাসীকে তা দেখিয়ে গেছেন। ভবিষ্যতে বিশ্ববাসী কোরআনের সে শান্তিময় বিশ্ব দেখবে ইনশাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ভবিষ্যতে ইমাম মাহাদি ও ঈসা আলাইহিস সালাম এসে কোরআন প্রতিষ্ঠা করে বিশ্ববাসীকে শান্তিময় বিশ্ব উপহার দিবেন, যেখানে সিংহ আর উট একসঙ্গে বসবাস করবে। উটকে আক্রমণ করার কোনো সাহস সিংহ পাবে না। চিতাবাঘ গরুর সঙ্গে একই মাঠে চড়ে বেড়াবে, কিন্তু গরুকে আক্রমণ করার কোনো ক্ষমতা চিতাবাঘের থাকবে না। কেননা তখন শান্তিময় বিশ্ব প্রতিষ্ঠা হবে, সর্বত্র শুধু শান্তি আর শান্তি বিরাজ করবে।
এ রাতে যে কোনো দোয়া আল্লাহ পাকের কাছে করা যায়, যে কোনো বৈধ জিনিস আল্লাহ পাকের কাছে চাওয়া যায়। তবে সবচেয়ে ভালো হলো যে দোয়াটি করা, সে দোয়াটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিখিয়ে দিয়েছিলেন। যেমন বর্ণিত আছে, হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেছেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি যদি লাইলাতুল কদর পাই তাহলে আমি কি করব? তিনি বলেছিলেন, তুমি বলবে, হে আল্লাহ, আপনি ক্ষমাকারী, আপনি ক্ষমাকে ভালোবাসেন, অতএব আপনি আমাকে ক্ষমা করুন। এ রাতে কারো নামে যদি ক্ষমা লেখা হয় তাহলে তার জীবন ধন্য।